আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোটার হালনাগাদের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে 2025 বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। ভোটার হালনাগাদ 2025-এ বর্তমান বাংলাদেশের মোট ভোটার সংখ্যা 12 কোটি 61 লাখ প্লাস। তবে নতুন ভোটার হালনাগাদ 2025-এ নতুন ভোটার যুক্ত হয়েছে 45,71,000 প্লাস। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে ভোটার হালনাগাদের খসড়া ভোটার তালিকা সম্পর্কে। প্রথম আলো অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন। নতুন ভোটার 45,71,000, মোট ভোটার 12 কোটি 61 লাখের বেশি। সুপ্রিয় দর্শক, প্রথম আলো অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে। ভোটার হালনাগাদের খসড়া তালিকা প্রকাশ করল বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। হালনাগাদ কার্যক্রম শেষে 2025 সালে ভোটার তালিকার খসড়া প্রকাশ করছে নির্বাচন কমিশন ইসি। হালনাগাদ কার্যক্রমের মাধ্যমে তালিকায় নতুন যুক্ত হচ্ছেন 45,71,216 জন ভোটার। 2007 সালের 1 জানুয়ারি বা তার আগে যাদের জন্ম। পাশাপাশি তালিকা থেকে 21,32,590 জন মৃত ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। সব মিলিয়ে খসড়া তালিকা অনুযায়ী এখন 30 জুন পর্যন্ত দেশে মোট ভোটার 12,61,70,900 জন। রোববার দুপুরে নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সচিব আক্তার আহমেদ খসড়া ভোটার তালিকার এ তথ্য সাংবাদিকদের সামনে তুলে ধরেন। হালনাগাদ কার্যক্রমের তথ্য একটি সম্পূরক তালিকায় সংশ্লিষ্ট সব উপজেলা বা থানা নির্বাচন কমিশন কার্যালয়ে প্রকাশ করা হয়েছে। খসড়া তালিকা নিয়ে কারো কোনো দাবি বা আপত্তি থাকলে তা আগামী 12 দিনের মধ্যে জানাতে হবে। দাবি আপত্তি নিষ্পত্তি শেষে 31 আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। হালনাগাদ কার্যক্রম যেসব ভোটার অন্তর্ভুক্ত করা হচ্ছে তার মধ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। এবার 27,00,762 জন নারী ভোটারের নাম খসড়ায় অন্তর্ভুক্ত করা হয়েছে, আর পুরুষ ভোটার অন্তর্ভুক্ত হচ্ছেন 18,70,203 জন। হিজলা পরিচয় অন্তর্ভুক্ত হচ্ছেন 251 জন। নির্বাচন কমিশন ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে 31 অক্টোবর পর্যন্ত সময়ের মধ্যে যাদের বয়স 18 বছর পূর্ণ হবে তাদেরও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। তারা আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন। আগামী 31 অক্টোবর বা তারপরে তরুণ ভোটারদের সম্পূরক তালিকা প্রকাশ করা হবে। সব মিলিয়ে আগামী জাতীয় নির্বাচনে সারা দেশে ভোটারের সংখ্যা আরও বাড়বে। সুপ্রিয় দর্শক, 2025 সালে ভোটার তালিকা হালনাগাদে যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে তারা কিভাবে বুঝবেন যে তার নাম ভোটার তালিকা অন্তর্ভুক্ত হয়েছে? সেক্ষেত্রে অবশ্যই আপনার যখন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য বায়োমেট্রিক সম্পূর্ণ করার সময় অবশ্যই আপনাকে একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছে, অথবা আপনার এনআইডি কার্ডটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার মোবাইল ফোনে SMS করে আপনার একটি এনআইডি নম্বর প্রেরণ করা দেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। সেই এনআইডি কার্ডের নম্বর অথবা ভোটার স্লিপ নম্বর দিয়ে আপনি আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে যাচাই করতে পারবেন যে ভোটার তালিকায় আপনার নাম অন্তর্ভুক্ত হয়েছে কিনা বা আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা।
অনেকেই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি হয়েছে, কিন্তু তিনি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হবে না। কেননা এখানে নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, আগামী 31 অক্টোবর পর্যন্ত যাদের বয়স 18 বছর পূর্ণ হবে শুধু তাদেরই ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হবে। কিন্তু এর আগে অনেকেরই ভোটার তালিকার নাম লিপিবদ্ধ করা হয়েছে, কিন্তু তাদের দ্বিতীয় ভোটার তালিকার নাম প্রকাশ করা হবে। যদি তাদের আইডি কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তিনি সকল কাজে এনআইডি কার্ডটি ব্যবহার করতে পারবেন। কেননা বর্তমান নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে নাগরিকদের এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে 17 বছর বা 16 বছর বা 15 বছর হলে তার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য নিয়ে থাকে। তবে যখন 18 বছর পূর্ণ হবে তখনই সেই নাগরিক এনআইডি কার্ড দিয়ে ভোট প্রদান করতে পারবে। তবে 18 বছরের পূর্বে যদি এনআইডি কার্ডটি পেয়ে থাকে সেক্ষেত্রে তিনি সকল কাজে এনআইডি কার্ডটি ব্যবহার করতে পারবেন, কিন্তু ভোট প্রদান করতে পারবেন না। একজন নাগরিক তখনই ভোট প্রদান করতে পারবেন যখন তার বয়স 18 বছর পূর্ণ হবে। ভোটার তালিকা হালনাগাদ 2025-এ যে সকল নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের আগামী 31 অক্টোবর পর্যন্ত যাদের বয়স 18 বছর পূর্ণ হবে শুধু তাদেরই ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা হবে এবং পরবর্তী সময়ে যাদের বয়স 18 বছর পূর্ণ হবে তাদের দ্বিতীয় ধাপে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এবং ভোটার তালিকা হালনাগাদ 2025 নিয়ে যদি কারো কোনো ধরনের তথ্য দ্বিমত থাকে বা কোনো ধরনের এনআইডি কার্ডের তথ্য ভুল হয়ে থাকে সেক্ষেত্রে অতি দ্রুত বাংলাদেশ নির্বাচন কমিশনের স্থানীয় বা উপজেলা বা থানা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। কেননা আগামী 31 আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।